Ten ten video বানাই, মা ভিডিও বানাইতেছি। টেন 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 টেন। কি কি জানান মামা? সকালে বাজার থেকে কি কি আনছি আমি? শুয়ার, poultry, poultry for me and my mom, মানে আমি আর আমার মা পোলট্রি খামু। আর বাবা লিখে আনছি মাংস, শুয়ার। বাবা খাইব, বাবা খাইব, মা খাইব, আমি খামু। এটি রান্না বাড়া হইতেছে, কিন্তু আমার আজকে খিদা লেগে গেছে। মা কইতেছে যেদিন রান্না হয় এদিন তোর খিদা লাগে না, যেদিন রান্না হয় না এদিন তোর খিদা লাগে। সে নেচার নেচার দিন কেডা আইছে জানি। হ্যাঁ কো বাবা,
তোর মারও কোথায় আসছি, তোর মাংস রাখতো আমার ইয়া বানিয়ে খাওয়াইতে হবে। আমি খাইছি না জীবন। হ্যাঁ,
জীবন খাইছি, জীবন খাইছে না গো,
দেখছি না, আবার খাম কোথা?
হ্যাঁ দেখছো কি তা কয় কেরে তুমি দাও না কেরে? তোমার নাতিন লেগে বানাও, তুমি দাও না গেলে বাপরে। জীবন খাইছি না, কত বড় কথা হয়। হ্যাঁ আসলে চাইছি না, মনে চাইছে না কোনো সময় যে খাই আমি এটা একটু, বুঝছো নি?
বানাইলে তোর বাগনিরও না।
তো বাগনি থাকলেই বানাও শুধু, আর নাহলে বানাওই না। হ্যাঁ
বাগনির উপলক্ষ করে বানানি না, তো বানানি না।
ও আসলে আজকে বানাও, খাইয়া ভিডিও বানাই আর দেখাও বাগনি রে। সিলাইবো বাড়ি থেকে একলা একলা।
হ্যাঁ, রাখ, তোমার মত আছে ইয়া আরম্ভ।
এই দিছে জাল,
বাইরে রান্না বলে যা।
বাইরে রান্না বয়লে চালা চোদ্দবার উঠাউঠি, মানে চোদ্দবার করতে যা জিনিস আনো লাগে চোদ্দবার উঠাউঠি।
তো হইতেছে ওখানে যে পোলট্রি মাংস, যেহেতু আমার ক্ষুধা লাগছে করতেছি বারবারে, মা পোলট্রিটা এক বয়সে এটা উলিয়ে বাটা খেলাম, বাটা খাই কোথাও কাজ করুম, কাজ করে এরপরে ও কাজ করে
জিরা ছাড়া রান্না, জিরা মশলা ছাড়া।
জিরা জিরা মশলা মশলা ছাড়া। আচ্ছা তুমি যে মশলাটা দাও তখন দেখা আর কি। ওখানে কি থেকে ইয়ে বলছিস?
কোনো মশলা একদম আদা রসুন বাটা।
আরে তুমি দিয়া লাগছে মশলা, ঠিক আছে। এগুলি বাবার, এগুলি সামরার, এগুলি বাবার। পরের মধ্যে কি ধনিয়া, জিরা, এখন মরিচ। মরিচটা কোন যাবো 2 চামচ দিছে, আর জিরা পুরা প্যাকেট দিয়ে দিছে, পুরো শেষ করে ফেলাইছে। দেখো না, অল্প একটু আসলো, অল্প অল্প করে এটি দিছে মরিচ, ঠিক আছে। চলো ঠিক আছে। না আজকে মাংস সিদ্ধ খামু তেল মশলা ছাড়া, মা করলো এটা, দেখি খায় কেমন লাগে। আমার কপালে দিয়ে আছে।